আসসালামু আলাইকুম। ৬টি আন্তর্জাতিক রুটে লোকসানে বিমান, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১১টি আন্তর্জাতিক রুট লাভজনক, আরও ৪টি রুট লাভজনক রূপান্তর করা হচ্ছে। এছাড়া বাকি ৬টি রুটে অপারেশনাল খাত অলাভজনক। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনে বেসরকারি বিমান পরিচালক ও পর্যটক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির বৈঠকে বিমানে দেওয়া এক প্রতিবেদনের মাধ্যমে তথ্য জানানো হয়েছে। লাভজনক রুটগুলো হচ্ছে ঢাকা থেকে London, Toronto, Dubai, Jeddah, Medina, Riyadh, Dammam, Bangkok, Kathmandu, Kuala Lumpur ও সিঙ্গাপুর। ভাড়ার সঙ্গে অ্যাক্সেস ব্যাগেজ ওজন সমন্বয় করে লোড পেনাল্টি হ্রাস করে ৪টি রুট লাভজনক রুটে পরিণত হচ্ছে। সেগুলো হচ্ছে আবুধাবি, মস্কাট, দোহা ও শারজা। আর অলাভজনক রুট হচ্ছে ম্যানচেস্টার, কুয়েত, দিল্লি, কলকাতা, ওয়াংজু ও নারিতা। বিমানকে লাভজনক করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংস্থাটি। পদক্ষেপগুলো হলো অন টাইম পারফরম্যান্সের উপর গুরুত্ব আরোপ, যাত্রীপ্রতি রাজস্ব বৃদ্ধি ও ব্যয় সংকোচনের উপর গুরুত্ব আরোপ, বোয়িং থেকে নেওয়া নতুন উড়োজাহাজের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা, যাত্রী সেবার মানে দৃশ্যমান উন্নয়ন করা। এছাড়া যাত্রী পরিবহনের সক্ষমতা বৃদ্ধির চেষ্টা অক্ষুণ্ণ রয়েছে। ভাড়ার সঙ্গে অ্যাক্সেস ব্যাগেজ ওয়েট সমন্বয় লোড পেনাল্টি পরিবহনের প্রক্রিয়া চলছে। Doha, Abu Dhabi, Sharjah, Muscat route লাভজনক করার পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নেটওয়ার্ক সম্প্রসারণ কার্যক্রম অব্যাহত রয়েছে। নতুন আন্তর্জাতিক গন্তব্যে Melbourne, Kunming, Sydney, Jakarta, Seoul, Wuhan এবং বাহরাইন অন্তর্ভুক্ত রয়েছে। নিউ ইয়র্কে পুনরায় ফ্লাইট পরিচালনার কার্যক্রম অব্যাহত রয়েছে। অভ্যন্তরীণ রুটে নতুন ফ্লাইট পরিচালনার পরিকল্পনার উল্লেখযোগ্য গন্তব্য হল চট্টগ্রাম যশোর, চট্টগ্রাম সিলেট, ঢাকা যশোর কক্সবাজার এবং ঢাকা বরিশাল কক্সবাজার। বৈঠক শেষে সংসদ সচিবালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্বিক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অর্গানোগ্রাম অনুযায়ী জনবল কাঠামো, অনুমোদিত জনবল, শূন্যপদের বিবরণ ও নিয়োগ কার্যক্রম, প্রেষণে নিয়োজিত জনবল ও আউটসোর্সিং জনবল নিয়োগ বিধিবিধান সম্পর্কে বিস্তারিত আলোচনা অনুষ্ঠিত হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন সেবার টিকিট মূল্য ম্যানিপুলেশন প্রক্রিয়া বন্ধ করা, ফ্লাইট শিডিউলের সম্প্রতি পরিস্থিতি এবং মনোনয়নের কার্যক্রম বিষয়ে বিস্তারিত আলোচনা অনুষ্ঠিত হয়। যেসব এয়ারক্রাফটের ত্রুটি আছে তা শনাক্ত করে ত্রুটি অপসারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়।